বর্তমান সময়ে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক অবস্থানে ফিরিয়ে আনতে ও সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা করার জন্য এই মুহূর্তে জি এম কাদেরের বিকল্প অন্য কেউ নেই। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে চলুন জেনে আসি কি কারণে জি এম কাদেরের বিকল্প কেউ নেই। ইঞ্জিনিয়ার গোলাম মোহাম্মদ কাদের, যার ভাই ছিলেন বাংলাদেশের সাবেক সফল নয় বছরের রাষ্ট্রপতি ও সাবেক সেনাবাহিনীর প্রধান, তার আপন ছোট ভাই হচ্ছেন জি এম কাদের। এরশাদ রাষ্ট্র ক্ষমতায় থাকাকালীন সরকারি একজন চাকরিজীবী ছিলেন জি এম কাদের। কখনোই ওনার ভাইয়ের কোনো প্রকার ক্ষমতার দাপট দেখাননি তিনি। চাকরি করেছেন অত্যন্ত নিষ্ঠার সাথে। চাকরি শেষে রাজনীতিতে যোগ দেন জি এম কাদের। হয়েছেন বেশ কয়েকবার এমপি ও মন্ত্রী। অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করেছেন মন্ত্রিত্ব। ওনার বিরুদ্ধে নেই কোনো প্রকার দুর্নীতি, চাঁদাবাজি, ঘুষের অভিযোগ। জি এম কাদেরকে সারা বাংলাদেশের জনতা ক্লিন ইমেজের মানুষ হিসাবেই চিনেন। বর্তমানে উনি সাবেক সফল রাষ্ট্রনায়ক এরশাদের প্রতিষ্ঠিত রেখে যাওয়া জাতীয় পার্টির চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। এবার আসা যাক কী কারণে উনি রাষ্ট্রের প্রধান বা রাষ্ট্র পরিচালনা করার দায়িত্বের জন্যই যোগ্য, সেই সম্পর্কে কিছু বলা যাক। একটি রাষ্ট্র পরিচালনার জন্য অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তির প্রয়োজন। একটা দেশের সাধারণ জনগণ কিংবা জনগণের মতাদর্শের বিষয়েও অভিজ্ঞতা থাকতে হবে একজন রাজনীতিবিদদের। বর্তমান সময়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মাঝে সেই অভিজ্ঞতা সম্পন্ন দলীয় প্রধান কোনো দলেই নেই। একমাত্র জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের ছাড়া এমন কেউ নেই যে বেশ কয়েকবার এমপি মন্ত্রী হয়েছেন। বাংলাদেশের সব কয়টি রাজনৈতিক দলের নেতার নামে কম বেশি দুর্নীতির অভিযোগ আছে। একমাত্র জি এম কাদেরের নামে দুর্নীতির কোনো অভিযোগ নেই। তাই দেশের সাধারণ জনগণ মনে করেন এর চেয়ে ভালো নেতা রাষ্ট্র পরিচালনা করার জন্য বর্তমানে নেই। আর এই বিষয়টা দেশের কিছু কিছু ছোট দল, যাদের নেই কোনো তেমন সংগঠন, নেই কোনো রাজনৈতিক কর্মী, তারা বুঝতে পেরে জাতীয় পার্টির নামে বিভিন্ন প্রপাগান্ডা ও জি এম কাদেরকে কোণঠাসা করে রাখার জন্যই উঠে পড়ে লেগেছেন, তা আমরা ইদানিং লক্ষ্য করছি। দেশে একটি সুস্থ স্বাভাবিক পরিবেশে নির্বাচন হলে সেই নির্বাচনে জাতীয় পার্টির রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়ার জন্য ব্যালটের মাধ্যমে সঠিক সিদ্ধান্ত জানাবেন এই দেশের জনগণ বলে মনে করেন অনেকেই।